হিয়ারিংএ এই নটি ডকুমেন্টসকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে, এখনও পর্যন্ত যদি আপনারা হিয়ারিংয়ে না গিয়ে থাকেন, তাহলে কোন ডকুমেন্টসকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন যদি আপনারা আগে থেকেই জানেন, তাহলে আপনাদেরই কিন্তু সেই ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে সুবিধা হবে এবং গুছিয়ে নিয়ে কিন্তু আপনারা হিয়ারিংয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আগে একটু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই, তারপর আমরা ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে প্রায় বত্রিশ লক্ষের কাছাকাছি হিয়ারিং পর্ব শেষ। সেই সমস্ত ভোটার রয়েছে, বিশেষ করে আনম্যাপ ভোটার এবং বেশ কিছু লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ভোটারদেরও কিন্তু হিয়ারিং হয়ে গেছে, তাই তো? এটাই তো আপনারা জানেন। তবে এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত প্রায় ধরুন পঁচানব্বই লক্ষের মতন লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার রয়েছে। আনম্যাপ ভোটার প্রায় ধরুন ওই একত্রিশ লক্ষের কাছাকাছি রয়েছে। অর্থাৎ টোটাল মিলে এক কোটি এক কোটি ছাব্বিশ থেকে আঠাশ বা ধরুন ছত্রিশ লক্ষের কাছাকাছি ভোটার রয়েছে যাদেরকে এখনও পর্যন্ত হিয়ারিংয়ে ডাকা হয়নি। সেই সমস্ত ভোটারদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে এবং তাদেরকে কিন্তু কড়াকড়িভাবে ভেরিফিকেশন প্রসেস করবে নির্বাচন কমিশন। এবার দেখুন, আজকে তো চব্বিশ তারিখ ছিল, যে চব্বিশ তারিখেই সেই সমস্ত আনম্যাপ ভোটার এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ভোটারদের তো লিস্ট ইতিমধ্যেই তো পঞ্চায়েত অফিস থেকে শুরু করে ওয়ার্ড অফিস, ব্লক অফিসে তো টাঙিয়ে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনও পর্যন্ত সম্ভবই হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে। হয়তো আগামীকাল বা তার পরের দিন সেটা করতে পারে, কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে এসআইআর এর হিয়ারিংয়ের যে ডেট, অর্থাৎ হিয়ারিংয়ের যে শেষ ডেট, পাশাপাশি এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশের যে তারিখ, সেটা কিন্তু আপাতত পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দিনক্ষণ অনেকটাই পিছিয়ে দেওয়া হয়েছে একটি কারণের জন্যই যে এত বিপুল সংখ্যক ভোটার রয়েছে তাদের তো হিয়ারিং পর্ব কমপ্লিট করতে হবে, তো তার জন্য তো সময় দরকার, এর জন্যই কিন্তু সেই ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে নির্বাচন কমিশনের তরফ থেকে সেই সমস্ত ভোটারদেরও কিন্তু হিয়ারিং কড়াকড়িভাবে করা হবে। তবে যদি আপনারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকেন তাহলে বিশেষ করে কোন কোন ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি। দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে যে আপনি বাবার নাম দিয়ে হয়তো ফর্ম ফিল আপ করেছেন বা মায়ের নাম দিয়ে হয়তো ফর্ম ফিল আপ করেছেন, আত্মীয়ের জায়গাটার কথা বলছি, ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমার নাম দিয়ে যদি ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাবার সাথে আপনার বয়সের পার্থক্যের তফাৎ থাকতে পারে পনেরো বছরের কম, স্পেলিং মিস্টেক থাকতে পারে, আপনার বাবার নামের দু হাজার দুই সালে যে ডকুমেন্টস রয়েছে এখনকার ডকুমেন্টসের সাথে স্পেলিং মিস্টেক রয়েছে, ম্যাপ করা যাচ্ছে না, ম্যাপিং করা যাচ্ছে না, সেক্ষেত্রে সেটা আপনার বাবার পরিবর্তে মার সাথেও হতে পারে, দাদু, দিদিমা, ঠাকুরদা, ঠাকুমার সাথেও হতে পারে। সেক্ষেত্রে আরও বিভিন্ন কারণের জন্য আপনাকে সন্দেহের লিস্টে রাখা হয়েছে এবং আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ জারি করা হচ্ছে। এবার আপনারা কোন কোন ডকুমেন্টসগুলো সঙ্গে রাখবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কোন নটি ডকুমেন্টসকে বেশি গুরুত্ব দিয়ে দিচ্ছে অর্থাৎ নির্বাচন কমিশন, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার কিন্তু হিয়ারিংয়ের ক্ষেত্রে আধার কার্ড মাস্ট। সে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকুন বা আপনি আনম্যাপ ভোটার হয়ে থাকুন, যে কোনো ভোটারের ক্ষেত্রে হিয়ারিংয়ে ডাকলে আধার কার্ড কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। প্যান কার্ড যদি থাকে অবশ্যই সঙ্গে নিতে পারেন। জন্মের সার্টিফিকেটের কথাও বলা হয়েছে। যদি আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে আপনি জন্ম সার্টিফিকেটও আপনার দিতে পারেন। রেশন কার্ড রেশন কার্ডের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে রেশন কার্ডও আপনি দিতে পারেন। এছাড়াও দু হাজার দুই, দু হাজার তিন, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় লিঙ্ক নাম সহ, অর্থাৎ ধরুন আপনি যদি আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন, মার নাম দিয়ে, ঠাকুরদা ঠাকুমা যার নাম দিয়ে করে থাকেন, তার নাম তো দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, হয়তো সেই যে লিস্ট রয়েছে সেই লিস্টের জেরক্স পাতাটি আপনাদের কিন্তু অবশ্যই নিতে হবে। সেটি ছাড়া আপনারা কিন্তু এই হিয়ারিং প্রসেসে কোনোভাবেই কমপ্লিট করতে পারবেন না। তো এই কাগজটি আপনার লাগবে। যদি আপনার বাবা মায়ের আধার কার্ড অবশ্যই আপনাদের সঙ্গে নিতে হবে। যদি আপনার মাধ্যমিকের সার্টিফিকেট থাকে, এখন তো আবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হয়েছে, এগুলো কাগজ আপনারা সঙ্গে নিতে পারেন। কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনারা নেবেন। উনিশশো সাতাশি সালের আগে জমির দলিল, জমির দলিল যদি এখনের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের জমির দলিল বা খতিয়ান যদি থাকে সেটি আপনারা দেখাতে পারেন। এছাড়াও রেশন কার্ডের কথা তো বললাম। তো এই যে ডকুমেন্টসগুলো রয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় এই সমস্ত ডকুমেন্টস অ্যাকসেপ্ট করা হচ্ছে। এবার আপনারা বলতে পারেন রেশন কার্ড তো চলবে না। দেখুন, আপনার না আপনার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, ধরুন আপনার নামই দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, আপনার এখনের সাথে দু হাজার পঁচিশ সালের লিস্টের সঙ্গে ম্যাচিং হচ্ছে না, তাই আপনাকে হিয়ারিংয়ে ডেকেছে। আপনি তো বৈধ নাগরিক, তো সেক্ষেত্রে যদি আপনার রেশন কার্ডের মধ্যে সেটা সঠিক নামের স্পেলিং থাকে সেটি আপনারা দেখিয়ে প্রমাণ করতেই পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি আপনারা কোনো ম্যাজিস্ট্রেটের দ্বারাই এফিডেভিট কাগজ যদি দেখিয়ে দেখাতে পারেন সেক্ষেত্রেও কিন্তু সেটি প্রযোজ্য হবে, কেননা আপনি বৈধ নাগরিক, কিছু সামান্য সমস্যার জন্য আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেক্ষেত্রে যে কোনো সরকারি ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু এটাকে অ্যাপ্রুভ করাতে পারেন। কিন্তু যে সমস্ত আনম্যাপ ভোটার রয়েছে, অবৈধ নাগরিক রয়েছে, যারা দু হাজার দুই সালের কোনো রকম লিঙ্কেজ দেখাতে পারেনি, সে নিজের নামের ক্ষেত্রে হোক, নিজের বাবা মা বা কারো নামের লিঙ্কেজ দেখায়নি, সেক্ষেত্রে কিন্তু এই যে রেশন কার্ড, আধার কার্ড এগুলো কিন্তু প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে প্যান কার্ডও প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে যে তেরোটি নথির কথা বলা হয়েছে সেই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু দিতে হবে, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে সে হেল্প করতে পেরেছি। এছাড়াও যদি এসআইআর নিয়ে আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো সর্বপ্রথম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।